আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে বিজ্ঞান ক্লাসে স্বাগতম। শিক্ষার্থীরা, আমরা বেসিক্যালি দেখতে পেয়েছো যে বিজ্ঞান চারটি খণ্ডে তোমাদের প্রথম অধ্যায়টি আলোচনা করেছি। এখন আমরা হাজির হয়েছি বিজ্ঞান প্রথম অধ্যায়ের অনুশীলনীগুলোর সমাধান করার জন্য। যারা যারা আরটিএইচে প্রথম এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে এবং পাশাপাশি আমাদের এই বিভিন্ন ধরনের সাজেশন, বিভিন্ন ধরনের সলিউশন এগুলো যদি পেতে চাও আমাদের Facebook Rana's Teaching Home Facebook যেই পেজটি রয়েছে সেই পেজটিতে তোমরা একটা লাইক বা ফলো দিয়ে রাখবে, তাহলে আমাদের সাথে তোমরা অলওয়েজ যুক্ত থাকতে পারবে ইউটিউবে এবং ফেসবুকে। সো 7 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখতে পাচ্ছ যে কিছু শূন্যস্থান রয়েছে, তাই না? তো এই শূন্যস্থানগুলোর উত্তর আমরা করব। চলো প্রথমে আমরা 7 নম্বর পৃষ্ঠায় কিছু শূন্যস্থান আছে সেটার উত্তর আমি মূলত হাতে লিখে রেখেছি, সো সেটার উত্তর আমরা দেখি। তো শূন্যস্থানগুলোর উত্তর পেজ নম্বর হচ্ছে 7। বলছে মানুষের টাইফয়েড রোগের কারণ হচ্ছে ব্যাকটেরিয়া। আমাশয় রোগ সৃষ্টিকারী অণুজীবের নাম হচ্ছে অ্যান্টামিবা। জীবন্ত দেহের বাইরে ভাইরাস কোনো জীবনের লক্ষণ প্রকাশ করে না। ইস্ট নামক ছত্রাক পাউরুটির কারখানায় ব্যবহার করা হয়। দণ্ডাকৃতি ব্যাকটেরিয়াকে ব্যাসিলাস বলে। এরপরে আমরা দেখব হচ্ছে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো চারটার উত্তর আমরা এখানে দেখব। সো 8 নম্বর পৃষ্ঠার যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো রয়েছে সেটা আমরা দেখব। সো তোমরা দেখো, এছাড়াও যারা যারা এই প্রশ্নের জন্য এই শিটটা নিতে চাও একদম ফ্রি, তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া হইল। সো দেখো বলছে যে প্রকৃত পরজীবী কথাটির অর্থ কী বা প্রকৃত পরজীবী কী বিষয়টা। যেসব পরজীবী জীবিত জীবদেহ ছাড়া বা জীবদেহের বাইরে জীবনের লক্ষণ দেখায় না তাদেরকেই প্রকৃতি পরজীবী বলে, বা প্রকৃতি পরজীবী কথাটির অর্থ হলো এইভাবে তুমি লিখতে পারো। এরপরে খতে বলছে ব্যাকটেরিয়াজনিত চারটি রোগের নাম। সো ব্যাকটেরিয়াজনিত চারটি রোগের নাম কি কি আমরা দেখি। এক হলো যক্ষা, দুই হচ্ছে কলেরা, তিন টাইফয়েড, চার আমাশয়। এরপর আমাদের বলছে অণুজীব কারা। দেখো অণুজীব কারা। অণুজীব হলো, এখানে কমাটা হবে না, এককোষী জীব যাদের সাধারণত খালি চোখে দেখা যায় না এবং একক কোষীয় আকারে অথবা কোষের কলোনি বা উপনিবেশ হিসেবে বিদ্যমান থাকে। এগুলোকে অণুজীব বা অণুবীক্ষণ জীব হিসেবেও পরিচিত করার কারণ এগুলো কেবলমাত্র একটি মাইক্রোস্কোপের নিচেই দেখা যায়। সো অণুজীব কারা এটা মানে একদম ভালোভাবে আমরা জানতে পারলাম। কোন কোন উপাদান নিয়ে ভাইরাসের দেহ গঠিত। দেখো আমিষ আবরণ আর একটা হচ্ছে নিউক্লিক অ্যাসিড, তো নিয়ে ভাইরাসের দেহ গঠিত হয়ে থাকে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছ এবং আমরা পরবর্তীতে দেখতে পাই পরবর্তীতে কি আছে সেটা আমরা দেখতে চেষ্টা করব। পরবর্তীতে বলছে নিউমোনিয়া রোগ সৃষ্টিকারী। নিউমোনিয়া রোগ সৃষ্টি করে কোন ব্যাকটেরিয়া? নিউমোনিয়া রোগ সৃষ্টি করে মনে রাখবা কক্কাস। তারপর বলছে শৈবাল ব্যবহৃত হয় কিসে বলতো? শৈবাল ব্যবহৃত হয় আইসক্রিম তৈরিতে, মাছ চাষের ক্ষেত্রে, ওষুধ তৈরিতে, 1 2 3, ঠিক আছে। এরপরে আমাদের বলছে একটু ভালোভাবে পড়তে হবে উদ্দীপকটা, আমরা উদ্দীপকটা একটু পড়ে দেখি।
মালেক আখ খাবার সময় লক্ষ্য করলো আখের গায়ে লাল দাগ পড়েছে। তার বাবা বলল এটি এক ধরনের পরজীবীর কারণে সৃষ্ট হয়। সো এটা কোন পরজীবী আমরা আগে সেটা বুঝি, যে মালেক লক্ষ্য করা রোগটির জন্য দায়ী কি? দায়ী হচ্ছে ছত্রাক। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 4 নম্বর উত্তর। আর ছত্রাক পরজীবী সৃষ্টি করে কি কি সৃষ্টি করে? ট্রাকিয়ায় প্রদাহ, মাথায় খুশকি, অর্থাৎ 2 আর 3। সো আমরা বেসিক্যালি এখন 8 পৃষ্ঠা পর্যন্ত দিলাম। এরপর যে সৃজনশীলগুলো আছে 9 পৃষ্ঠা, সেই সৃজনশীলগুলোর সমাধান নিয়ে আমরা হাজির হব এই চ্যাপ্টারের পঞ্চম পার্ট। যারা যারা Rana's Teaching Home-এর সাথে যুক্ত আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। আল্লাহ হাফেজ।